অবশেষে রিদান ছাড়ল মোহকে। দুপুরে রান্নার কাজে সাহায্য করছে মোহ তার শাশুড়িকে। শাশুড়ি বেশ কয়েকবার বারণ করার পরও মোহ শোনেননি। সে তার মাকে সাহায্য করবেই। যেহেতু মোহ রান্না করতে পারে না, তাই টুকিটাকি সাহায্য করছে শাশুড়িকে। সাথে রান্নাটাও শিখেছে সে। দুপুরের রান্না শেষে রুমে এসেই মোহ ঢুকে যায় ওয়াশরুমে গোসলের জন্য। আর রিদান সেই সকাল থেকে ল্যাপটপে অফিসের কাজ করে যাচ্ছে। নতুন বিয়ে হওয়ার 4-5 দিন অফিসে যাবে না সে। কাল তাদের বউ ভাতের অনুষ্ঠান সেরে আবার পরশু যাবে মোহের বাসায়। ওখানে দুদিন থেকে এসেই অফিসে যাওয়া স্টার্ট করবে। এদিকে মোহ গোসল শেষ করে বেরিয়ে বারান্দায় চলে গেল। চুল মুছতে মুছতে রুমে এসে রিদানকে বলে,
শুনছেন?
হুম।
খেতে চলুন, অনেক বেলা হয়েছে।
হুম।
বলেই তাকায় মোহের দিকে। রিদানের চোখ যেন আটকে গিয়েছে মোহতে। মোহ কলাপাতা কালারের একটি সুতি শাড়ি পরেছে, যা খুব মানিয়েছে মোহকে। মোহকে ভেজা চুল হতে টুপ টুপ করে পানি পড়ছে আর দেখতে খুব স্নিগ্ধ লাগছে। রিদান ল্যাপটপ রেখে উঠে আসে মোহের কাছে। মোহের কোমর জড়িয়ে নিজের একদম কাছে এনে মোহর কপালে একটা গভীর চুমু দেয়। তারপর মোহের কোমর ছেড়ে হাত ধরে নিয়ে যায় খাবার টেবিলে। অতঃপর সবাই মিলে দুপুরের খাবারটা সেরে নেয়। রিদান, যার পুরো নাম রিদান আহসান, বাবা রিয়াদ আহসানের একমাত্র ছেলে, তাই কখনোই আদরের অভাব হয়নি তার। রিয়াদ আহসানে শহরের বড় মাপের বিজনেসম্যানদের তালিকায় একজন। রিদান মাস্টার্স পাশ করে যোগ দেয় বাবার বিজনেসে। 2 বছর হলো। রিদান ছোটবেলা থেকেই পড়াশোনায় বেশ মনোযোগী। জীবনে কখনো কোনো মেয়েতে আসক্ত হয়নি সে। বেশ শান্ত হলেও তার রাগ ভয়ঙ্কর, কিন্তু খুব বুঝবান ছেলে সে। প্রত্যেকটি কাজ বেশ বুদ্ধিমত্তার সাথেই করে। নিজের দায়িত্বের ব্যাপারে সর্বদা সচেতন থাকে। রিদান ল্যাপটপে নিজের কাজ করছিল। কাজের মধ্যেই হঠাৎ চোখ যায় মোহের দিকে। মোহ আয়নার সামনে দাঁড়িয়ে চুল বাঁধছে। তাকে দেখতে বেশ আবেদনময়ী লাগছে। রিদান ল্যাপটপ রেখে এগিয়ে যায় মোহর দিকে। রিদানের এভাবে এগিয়ে আসার কারণ বুঝতে না পারায় মোহ আয়নায় এক দৃষ্টিতে তাকিয়ে দেখতে লাগে রিদানকে। রিদান পেছন থেকে যে আলতো করে জড়িয়ে ধরে মোহকে। মোহের ঘাড়ে মুখ গুজে মোহের পেটে তার হাত জোড়া রাখে। এতে মোহ পুরো শরীরে যেন বিদ্যুৎ বয়ে যায়। অতি উত্তেজনাবশত মোহ ঘুরে রিদানকে জড়িয়ে ধরে। রিদান মোহকে নিজের থেকে একটু সরিয়ে মোহের গলায় চুমু বসিয়ে দেয়। এতে ধীরে ধীরে মোহের নিঃশ্বাস ভারী হতে থাকে। রিদান যেন আবারও উন্মাদ হয়ে যাচ্ছে। রিদান মোহের কপালে, দু চোখে, গালে, থুতনিতে চুমুতে ভরিয়ে দিচ্ছে। অবশেষে রিদান মোহের ঠোঁটজোড়া নিজের আয়ত্তে নিয়ে নেয়। বেশ কিছু সময় পর মোহকে ছাড়ে রিদান। মোহ থেকে দূরে সরে দাঁড়িয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে সে। তারপর ওয়াশরুমে ঢুকে পড় রিদান। রিদানের এমন কাজে বেশ অবাক হয় মোহ। মোহ ভাবছিল আজ হয়তো রিদান ওকে একদমই নিজের করে নেবে, কিন্তু রিদান এমনটা করল না। মোহ রিদানের এমন কাজের কোনো কারণ খুঁজে পাচ্ছে না। রিদান শুয়ে আছে বিছানায়। ওয়াশরুমে কাজ সেরে মোহ বেডে এসে বসল মাত্র। নিজের বালিশ ঠিক করে যেই শুতে যাবে তখনই রিদান হ্যাঁচকা টানে মোহকে নিজের বুকে নিয়ে আসে। মোহকে দুহাতে জড়িয়ে ধরে বলে ওঠে,
এটাই তোমার বালিশ।
এইভাবে ঘুম আসবে না।
আসবে, আজ থেকে এভাবেই ঘুমাবা।
মনে মনে বেশ খুশি হয় মোহ, তাই কিছু না বলেই ঘুমানোর চেষ্টা করে। বেশ কিছু সময় পর দুজনেই ঘুমিয়ে পড়ে। আজ বৌভাত। সেই বিকেল হতে সন্ধ্যা হলো। পার্লারের মেয়েগুলো সাজিয়ে চলছে মোহকে। মোহের এভাবে বসে থাকতে খুব বিরক্তি লাগছে, তাও কিছু করার নেই, কারণ তার শাশুড়ি চান তার পুত্রবধূকে যেন পরীর থেকে এক বিন্দু কম না লাগে। সব মেহমানদের মাঝে মোহের অপেক্ষায় প্রহর গুনছে রিদান। হঠাৎ চোখ যায় সিঁড়ির দিকে। মোহ আর তার শাশুড়ি নিচে আসছে। মোহের দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না, খুব সুন্দর লাগছে তাকে। মোহকে রিদানের পাশে বসানো হলো। মোহ নিচের দিকে তাকিয়ে বসে আছে। ফুল হাতা ব্লাউজের শাড়ি এবং মাথায় হিজাব পরেছে মোহ। মুখ ব্যতীত অন্য আর কিছুই দেখা যাচ্ছে না তার। হঠাৎ মোহের বোন এসে জড়িয়ে ধরে মোহকে। মোহ এতদিন পর নিজের বোনকে দেখে আনন্দ ধরে রাখতে পারে না। সে নিজেও জড়িয়ে ধরে তার বোনকে। একে একে মা, মামা, মামি, রিদি, দিহান সবার সাথে কুশল বিনিময় হয় মোহের। এভাবে সবার মাঝে বেশ ভালোভাবেই সম্পূর্ণ হয় রিদান মোহের বৌভাত অনুষ্ঠান। মেহমান বিদায়ের পর মোহ রিদানও মোহের পরিবারের সাথে রওনা হয় মোহের মায়ের বাড়ির উদ্দেশ্যে। রাতে ক্লান্ত থাকায় পৌঁছেই ঘুমিয়ে পড়ে সবাই। সকালে রিদানের ঘুম ভাঙতেই পাশে তাকিয়ে দেখে মোহ নেই।
পুরো রুমে চোখ বুলিয়েও মোহকে দেখতে পায় না রিদান। এতে বেশ বিরক্ত হয় সে। বিয়ের পর একবারও ঘুমন্ত মোহকে দেখেনি। মেয়েটা এত জলদি কেন ওঠে সকালে? ভাবতেই মেজাজটা খারাপ হয় তার। তারপর উঠে চলে যায় ওয়াশরুমে ফ্রেশ হতে। একেবারে শাওয়ার নিয়ে বের হয়েই সে। ওয়াশরুম হতে বের হয়েই দেখে মোহ কফি হাতে দাঁড়িয়ে আছে তার অপেক্ষায়। মোহকে দেখে বাঁকা হেসে এগিয়ে যায় রিদান মোহের দিকে। মোহের কোমর জড়িয়ে একদম নিজের সাথে জড়িয়ে নেয় মোহকে।
কি করছেন? ছাড়ুন।
I want my morning kiss, do it fast.
রিদানের কথায় চোখ বড় বড় করে অবাক দৃষ্টিতে তাকায় মোহ রিদানের দিকে।
কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন?
উত্তরে কিছু বলে না মোহ, বরং নিচের দিকে তাকিয়ে থাকে।
তোমাকে এইভাবে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে? আমারও সমস্যা হচ্ছে না। কিস না করলে আজ আর ছাড়া পাচ্ছ না তুমি।
বলেই আবার বাঁকা হাসে রিদান। রিদানের কথায় মোহের বুঝতে আর বাকি থাকে না যে আজ তার রক্ষা নেই। মোহ চুপ করে রিদানের ঠোঁটে একটা চুমু দিয়ে দেয়। মোহ এর কাজে রিদান মোহকে ছেড়ে জোরে হেসে দেয়। মোহ লজ্জায় নিচের দিকে তাকিয়ে থাকে। রিদান নিজের হাসি থামাতেই মোহ বলে,
নিচে সবাই অপেক্ষা করছে, আপনি গেলে সবাই একসাথে খাবার শুরু করবে।
আচ্ছা চলো।
নিচে সবাই খাবার টেবিলে বসে। রিদান মোহের অপেক্ষায় প্রহর গুনছে। রিদি, দিহান, মোহনা, আরুষ, মোহনার হাজবেন্ড, মোহের মামা, মামি থাকবে কিছুদিন। রিদির পাশেই বসে মোহ আর মোহের পাশে বসে রিদান। মোহ বসতেই রিদি মোহকে খোঁচা দিয়ে ফিসফিস করে বলে ওঠে,
কিরে, ভাইয়াকে আনতে যেয়ে তো নিজেই হারিয়ে গিয়েছিলি, ভাইয়া বুঝি খুব রোমান্টিক?
বলেই চোখ মেরে হাসতে থাকে রিদি। মোহ চোখ বড় বড় করে তাকিয়ে থাকে রিদির দিকে, যেন চোখ দিয়েই গিলে খেয়ে ফেলবে। এভাবে হাজার গল্প মজার মাঝে শেষ হয় তাদের খাওয়ার পর্ব। রুমে সোফায় বসে রিদান ল্যাপটপে কাজ করছিল। বেশ কিছু সময় বন্ধুদের সাথে গল্প করে রুমে আসে মোহ। মোহকে রুমে আসতে দেখে রিদান মোহকে নিজের পাশে বসতে বলে। মোহ রিদানের পাশে বসতেই রিদান বলে,
মোহ, আমার একটা প্রশ্ন আছে।
জি বলেন।
শুনেছি তোমার বাবা মারা গিয়েছেন, কিন্তু কি হয়েছিল বাবার সাথে তা জানি না, জানাবে?
বেশ কিছু সময় নিস্তব্ধ থাকে মহু, তারপর বলে,
আসলে আমার বাবা বেঁচে আছেন।
অবাক হয়ে যায় রিদন, কিন্তু তাও কিছু বলে না, অপেক্ষা করে মোহের বলার।
আজ থেকে 12 বছর আগে আমার 6 বছর পূর্ণ হওয়ার জন্মদিন পার্টি আয়োজন করা হয়েছিল। সেদিন বাবা বাসায় ফেরেনি। নিজের বার্থডেতে বাবা অনুপস্থিত থাকায় খুব কেঁদেছিলাম আমি, আর মাকে বারবার বাবার কথা জিজ্ঞেস করছিলাম। প্রতিবারই মা কাজের বাহানা দিচ্ছিলেন। পুরো পার্টিতে মাকে অনেকের প্রশ্নের সম্মুখীন হতে হয় বাবার জন্য। বাবাকে বারবার ফোন করার পরও বাবা ফোন রিসিভ করছিলেন না। অবশেষে ফোন বন্ধ করে রাখেন। আমার বার্থডে পরের দিন রাত 12টার পর বাড়ি ফিরে বাবা।